আহ, প্রথমে আম- আপনাকে ধন্যবাদ জানাই আমাকে আহ, সুযোগ দেওয়ার জন্য। আর আমি আমার পরিচয়টাও দিই, আমি মুক্তার হোসেন, আহ, একজন মুসলিম, not fully practicing Muslim but try to practice. তো অন্যদের সাথে আমার একটু ডিফারেন্স যে জায়গায়, অন্যদের সাথে আমার একটু ডিফারেন্স যে জায়গায়, সেটা হচ্ছে আমি চরমপন্থায় বিশ্বাস করি না, আহ, এবং কোনো প্রকার উগ্রপন্থায় বিশ্বাসী নয় আর কি।
আচ্ছা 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 ভাই, আমার তাহলে প্রশ্ন হয়ে যে গেল, তাহলে কয়েকটা প্রশ্ন তৈরি হয়ে গেল যে চরমপন্থা উগ্রপন্থা বলতে আপনি কি বোঝেন সেটা একটু বলেন আর কি।
আহ, এই যে ধর্মের নামে যে বাড়াবাড়ি কিংবা ধর্মের নামে আহ, হত্যা, মারামারি, রাহাজানি, এই এই বিষয়গুলো আর কি, এই বিষয়গুলোতে আমি বিশ্বাস করি না।
এই যে যেমন ধরেন যেমন ধরেন এক যেমন ধরেন আমি, আমার নাম হচ্ছে আসিফ মহিউদ্দিন, আমি একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার কারণে আমাকে ছোটবেলা থেকে বলা হয়েছে তুমিও মুসলমান। কিন্তু পরবর্তীতে আমি কোরআন হাদিস খুব ভালোভাবে পড়ে দেখলাম, ভালোভাবে পড়ে দেখলাম যে এগুলো তো সব জঘন্য গাঁজাখুরি, সব ফালতু, সব সমস্ত, মনে করেন আমার কাছে মনে হয়েছে এরকম, হ্যাঁ, ফালতু আলতু ফালতু কথা, বিচ্ছিরি কথা, নোংরা জঘন্য কথাবার্তা। আমি ধর্মটা ত্যাগ করলাম। ভাই এখন আপনি আমাকে বলেন তো যে ইসলামে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তাহলে তার উপরে কি শাস্তির বিধান একটু বলেন তো ভাই।
না, আসলে শাস্তির বিধান বলতে আপনি যা আপ- আপনারা যা বর্ণনা করেন বা এই আমাদের অনেক হুজুররাও যেগুলো বর্ণনা করে, এটাতে আসলে আহ, আমি ফুলি ফুল এগ্রি না যে কেউ একজন আমার দ্বিমত হলে তাকে মেরে ফেলতে হবে, এমনটা আমি মনে করি না।
না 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 আপনার আপনি ভাই, আমি আপনাকে জিজ্ঞাসা করি নাই যে আপনি দ্বিমত নাকি আপনি একমত, এটা আপনাকে আমি জিজ্ঞাসা করি নাই ভাই। আমি জিজ্ঞাসা করেছি ইসলামের বিধানটা কি, আপনি কি মনে করেন না না করেন সেটা তো পরের কথা ভাই। আপনার মনে হইতেই পারে যে মনে করেন আপনি কোরআনই মানেন না, হইতেই পারে ভাই, আমি তো জানি না। আমি তো আপনাকে আপনার না আমি তো আপনাকে আপনি কি মনে করেন এটা জিজ্ঞাসাই করিনি, আপনাকে জিজ্ঞাসা করেছি ইসলামের বিধান কি।
না ভাই, আমি কোরআন মানি।
আপনি কি প্রশ্নটা বুঝতে পারছেন ভাই? ভাই যেই প্রশ্নটা আপনাকে করা হচ্ছে আপনি সেই প্রশ্নটার উত্তর দিবেন।
জি জি জি, আমি আমি
আগ বাড়ায় আপনি কি মনে করেন সেটা ভাই যখন জিজ্ঞাসা করবো ভাই এই বিষয়ে আপনি কি মনে করেন তখন আপনি সেটা বললেন। কিন্তু আপনাকে এই মুহূর্তে আমি জিজ্ঞাসা করেছি যে মুরতাদ, যে হচ্ছে ধর্মত্যাগ, ইসলাম ধর্ম ত্যাগ করে, যে ইসলাম অনুসারে তার শাস্তির বিধান কি?
আহ, ইসলামে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে না করা হয়েছে। আর আপনারা যে এটা,
ভাই আপনি যদি আপনি যদি না জানেন, আপনি যদি না জেনে থাকেন বলেন যে ভাই আমি এই জিনিসটা জানি না, ইসলামে এদের শাস্তির বিধান কি আমি জানি না, আপনি আমাকে জানান, তাহলে আমি আপনাকে সুন্দরভাবে হাদিস থেকে কোরআন থেকে সেই জিনিসটা দেখায় দিব যে ইসলামে ইসলামের শরীয়তে যে ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করবে তাকে হত্যা করতে হবে, তাকে মেরে ফেলতে হবে, তাকে তার কল্লাটা মাথাটা, ভাই কথাটা কথাটা ভাই কথাটা শেষ করতে দেন তো ভাই, কথাটা একটু শেষ করতে দেন, আপনি মাঝখানে কথা বলেন না।
যে আপনার এই ধরনের কোন এই ধরনের কিছু ইয়ে শুনছি আমি।
যে ইসলামের বিধান হচ্ছে কোরআনেও এটা বলা আছে, আবারও বলছি, কোরআনেও এটা বলা আছে, সহিহ হাদিসে এটা বলা আছে, মুহাম্মদ নিজেও এটা করে গেছে, খলিফা আবু বকর এটা করে গেছে, খলিফা ওমর এটা করে গেছে, খলিফা ওসমানও এটা করে গেছে, খলিফা আলীও এটা করে গেছে। প্রত্যেকেই মানে যারা হচ্ছে ইসলামের যারা হচ্ছে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা, নবী মুহাম্মদ থেকে শুরু করে তার খুলাফায়ে রাশেদিন, হিদায়াত প্রাপ্ত খুলাফায়ে রাশেদিন, তারা প্রত্যেকেই এই কাজটা করে গেছে। এখন আমার আমি আপনি চাইলে আপনাকে রেফারেন্স গুলো দেখাতে পারি, কোরআনের আয়াতও দেখাতে পারি, হাদিস গুলো দেখাতে পারি। মুয়াত্তা মালিকের হাদিসে আছে, বুখারীতে আছে, মুসলিমে আছে, সুনান আবু দাউদ শরীফে আছে। হাদিসগুলা কি আপনি দেখবেন ভাই?
না, এখন দেখানোর দরকার নাই, কারণ আমি এগুলো ইতিপূর্বে অনেক আলোচনায় দেখছি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আপনি তো দেখেছেন। এখন আমি আপনাকে যে মূল প্রশ্নটা মূল প্রশ্নটাতে এখন আসি, যে ধরেন কেউ মনে করে যে কেউ ইসলামে বিশ্বাস করে, তাহলে তো ভাই ইসলামে কি এরকম সিস্টেম আছে যে আপনি ইসলামের ফিফটি পার্সেন্ট বিশ্বাস করলেন আর থার্টি পার্সেন্ট বিশ্বাস করলেন না? এরকম কি কোনো জিনিস আছে ইসলামের ভিতরে বলেন তো ভাই?
না,
হ্যাঁ, ঠিক বলেছেন, সঠিক কথা বলেছেন। কোরআনের একটা আয়াতই আছে, আল্লাহ পাক বলেছেন তারা কি কিছু কিছু আয়াত বিশ্বাস করবে আর কিছু কিছু আয়াত অবিশ্বাস করবে। মানে কাফেরদের সম্পর্কে বলা হয়েছে যে কেউ কেউ আছে যারা হচ্ছে কিছু কিছু জিনিস বিশ্বাস করবে, ইসলামের কিছু কিছু বিধান বিশ্বাস করে, কিছু কিছু বিধান বিশ্বাস করে না। তারা হচ্ছে মুনাফিক। তারা হচ্ছে তাদের জঘন্য কথা বলা হয়েছে তাদের সম্পর্কে, হাদিসে বলা হয়েছে তাদেরকে মুনাফিক বলা হয়েছে যে তারা কিছু কিছু মানে কিছু কিছু মানে না। এখন মুরতাদকে হত্যা করা এটা হচ্ছে ইসলামের একটা অলং মানে একদম পরিষ্কার বিধান। পৃথিবীর সমস্ত শরিয়া দেশে, শরিয়া যে সমস্ত দেশে আছে, যেমন সৌদি আরব, ইরান, তা এই সমস্ত দেশগুলাতে এটা হচ্ছে শরীয়তের বিধান এবং ইসলামের সবচেয়ে বড় বড় আলেমও এই বিষয়ে একমত। যেমন ধরেন আমি আপনাকে নাম বলে দিই, ইমাম আবু হানিফা হানাফি মাযহাবের ইমাম, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম আহমদ ইবনে হাম্বল, এই চারজন ইমাম, চার মাযহাবের চারজন ইমামই এই বিষয়ে একমত হয়েছেন যে ইসলামে মুরতাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, এবং ইসলামের সমস্ত বড় বড় স্কলার এই বিষয়ে একমত। এখন কেউ যদি আপনার কাছে এই বিধানটা কেমন মনে হয় সেটা আমি আপনার কাছে আগে জানতে চাই। মুক্তার ভাই, আপনার কাছে কেমন মনে হয় যে কেউ মনে হইলো, তার কাছে মনে হইলো যে ইসলাম ধর্মটা আমার ভালো লাগে না ভাই, আমার মানে মনে হয় যে এটা অবাস্তব, এটা রূপকথার গল্প, কারো বিশ্বাস হচ্ছে না, মন থেকে বিশ্বাস হচ্ছে না, তখন সে ইসলামটা ত্যাগ করতে চায়।
শুধুমাত্র শুধুমাত্র ধর্মীয় ভিন্নতার কারণে কাউকে মারতে হবে এটা থেকে আমি কখনোই যৌক্তিক মনে করি না।
তাহলে আমার প্রশ্ন হচ্ছে, ইসলামে তো এই বিধানটা আছে, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার ধর্ম ইসলামটা একটা উগ্রবাদী ধর্ম, এটা কি আপনি বলতে চাচ্ছেন?
না, আমি এটা বলতে চাইতেছি না এই জন্যই, কারণ আসলে ধর্মের ব্যাখ্যা মানে আমাদের কোরআনের ব্যা- ব্যাখ্যা আপনি আপনার দৃষ্টিকোণ থেকে একভাবে করতে পারেন, হুজুররা হুজুরের দৃষ্টিকোণ থেকে একভাবে করতে পারেন।
আমি ভাই এই যে এই যে এই যে একটু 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 মুক্তার ভাই, মুক্তার হোসেন ভাই একটু একটু আমি একবারও মুক্তার হোসেন ভাই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড একটু অপেক্ষা করেন ভাই, আমি একবারও আমার কোনো ব্যাখ্যার কথাই পর্যন্ত মুখ থেকে উচ্চারণই করিনি।
জি, আপনি হয়তো আমা- আপনি হয়তো আমাকে
আমি যে কয়টা কথা বলেছি সমস্ত হচ্ছে ইসলামের প্রখ্যাত সমস্ত ব্যক্তিবর্গের নাম আমি উল্লেখ করেছি। সহি হাদিসুল সহি হাদিসের সহি হাদিসও দেখাতে পারবো, কোরআনের আয়াতও দেখাতে পারবো, কোরআনের আয়াতের তাফসিরও দেখাতে পারবো। আপনি যদি থাকেন, আপনি যদি সময় পান, মানে আমরা আমাদের আলোচনাটা যদি আরেকটু দীর্ঘ হয় তাহলে আমি সবই দেখাতে পারবো। এখানে আমাদের কাছে সব একত্র করা আছে, চাইলে এখনই দেখাতে পারবো।
না না না, এগুলো এখন দেখাতে হবে না।
কিন্তু আপনি বলছেন আপনি বলছেন আমি বলছি আপনি বলছেন যে আমি ব্যাখ্যা করেছি, ভাই এটা তো আমি ব্যাখ্যা করিনি, এটা সরাসরি আইন আছে।
কিন্তু আমি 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 যেটা বলতেছি, না না, আ- আ- আপনি ব্যাখ্যা করছেন সেটা না, আপনি হয়তো অন্য কারো ব্যাখ্যা দেখাতে পারেন, অন্য কোনো হুজুরের কিংবা অন্য কোনো লেকচারারের ব্যাখ্যা দেখাতে পারেন, কিন্তু আমার কথা।
না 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 কোনো হুজুর, ভাই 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 একটা সেকেন্ড ভাই, আমি কোনো এলাকার ছক্কু মোল্লা, কোন একটা হুজুর, এদের ব্যাখ্যার কথা আমি বলছি না। ইমাম আবু হানিফা হচ্ছে ইসলামের সর্ববৃহৎ মাযহাবের প্রধান ইমাম আবু হানিফা। হ্যাঁ, ইমাম আহমদ ইবনে হাম্বল হচ্ছে গিয়ে আহ ইসলামের একটা প্রধান মাযহাবের একজন প্রধান ইমাম।
জি,
ইমাম মালিকি, ইমাম শাফি, এরা হচ্ছে ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় বড় স্কলার। ইমাম আবু বুখা ইমাম ইমাম বুখারী, যিনি হচ্ছেন গিয়ে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ বুখারী শরীফটা লিখেছেন, তিনিও এই বিষয়ে একমত।
আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়গুলো নিয়ে আ- আরো বিস্তারিত জেনে দেখবো।
ইমাম মুসলিম,
হ্যাঁ,
ভাই ভাই আমি আপনাকে যে কথাগুলো বলছি, আমি আপনাকে একটা কথাই বলতে চাচ্ছি যে এটা কোন এলাকার মনে করেন পাশ না করা, আরবি মুখস্থ করা, বুঝা না বুঝা পড়া, কোন একটা ছোট্ট মোল্লা যে হচ্ছে গিয়ে কোরআন খতম দিয়া খায়, বা কোনো এক জায়গায় জানাজা পড়ায় ভাত খায়, হ্যাঁ ইনকাম করে, মিলাদ পড়ায় ইনকাম করে, এই টাইপের কোনো ছক্কু মোল্লার কথা কিন্তু আমি আপনাকে বলি নাই যে তাদের ব্যাখ্যা হচ্ছে এইটা।
যেহেতু এখানে যেহেতু-
ভাই আমি আপনাকে বলেছি ইসলামে সর্বোচ্চ বড় হচ্ছে গিয়ে এই সমস্ত যাদের নাম আমি বললাম, তারা হচ্ছে ইসলামের দৃষ্টিতে সর্বোচ্চ আসীন, সর্বোচ্চ মর্যাদার অধিকারী। হ্যাঁ, ইমাম বুখারী, ভাই ইমাম বুখারী হচ্ছে ইসলামে মানে সবচেয়ে দ্বিতীয় গুরুত্বপূর্ণ গ্রন্থটাই হচ্ছে বুখারী শরীফ।
জি জি জি, আমি
কোরআনের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থই হচ্ছে বুখারী শরীফ। সেই বুখারী শরীফের হাদিসে এটা লেখা আছে ভাই, যে ব্যক্তি দিন ত্যাগ করবে, ইসলাম ত্যাগ করবে, তাকে হত্যা করে ফেলো। হ্যাঁ, বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে, আবু দাউদ শরীফে আছে, সমস্ত হাদিস গ্রন্থে আছে ভাই। মুয়াত্তা মালিকের হাদিসে আছে, মুয়াত্তা মালিকের হাদিস গ্রন্থ হচ্ছে সবচেয়ে প্রাচীনতম হাদিস গ্রন্থ। এইটাতে লেখা আছে যে ব্যক্তি ইসলাম ত্যাগ করবে তার গর্দান উড়াইয়া দাও, একবারে গর্দান উড়াইয়া দিতে হবে। এখন আমার প্রশ্নটা হচ্ছে ভাই আমার প্রশ্নটা হচ্ছে ভাই আমার প্রশ্নটা হচ্ছে যে এইটা আমি আমার ব্যাখ্যা দিচ্ছি না বা ছক্কু মোল্লার ব্যাখ্যা দিচ্ছি না আপনাকে, যে এলাকার এক ছক্কু মোল্লার কথা আমি আপনাকে বলে দিলাম না ভাই, আমি আপনাকে কোনো এলাকার ছক্কু মোল্লার কথা বলতেছি না।
আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা এই বিষয়টা আমি আরো জেনে নিবো।
এরা খুব ভালোভাবে ইসলাম জানে, বুঝে, তারাই এই কথাগুলো বলেছে এবং এটা সহিহ হাদিসেও আছে। সহিহ হাদিসের সহিহ হাদিসকে অস্বীকার করা মানে হচ্ছে গিয়ে কুফরি করা। আপনি যদি সহিহ হাদিসকে অস্বীকার করেন আপনি কাফের হয়ে যাবেন, আপনার বিবি তালাক হয়ে যাবে। হ্যাঁ, এটা খুব মানে ইসলামের দৃষ্টিতে এটা খুবই মানে সেন্সিটিভ বিষয়। কেউ কোরআন এবং সহিহ হাদিসকে অস্বীকার করতে পারে না কোনো মুসলমান। এখন আমার আপনার কাছে আমার প্রশ্নটা হচ্ছে, আপনি শুরুতে এসে বললেন না, আপনার কথা শুনে আমার খুবই ভালো লেগেছে যে আপনি জঙ্গিবাদ বা উগ্রপন্থা এগুলাকে সমর্থন করেন না, খুবই ভালো ভাই, আপনি মানুষ হিসেবে নিশ্চয়ই অনেক ভালো, অনেক মানবিক মানুষ, এই কারণে আপনি এই কথাগুলো বলেছেন। কিন্তু আপনি আবার একই সাথে বলেছেন যে আপনি ইসলামকে বিশ্বাস করেন, ইসলামকে পালন করতে চান। তাহলে ভাই আমার কাছে মনে হচ্ছে যে আপনি একটা কন্ট্রাডিক্টরি, মানে হচ্ছে পরস্পর বিরোধী কথা বলছেন। ইসলামে তো বলছে যে মুরতাদের গর্দান উড়াইয়া দিতে, সরাসরি কথা বলা আছে। আপনি বলছেন, আপনি আপনি বলছেন না না, আমি তাহলে আপনাকে হাদিসগুলো দেখাই, তাহলে তো আপনি আরো ভালোভাবে বুঝবেন।
উম, এটা আপনার এটা আপনার মনে হতে পারে। না ঠিক আছে, আপনি আমি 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 তো বলছি আমি এই বিষয়গুলো জেনে নিব, হ্যাঁ, জেনে প্রয়োজন আপনার সাথে আলোচনা।
না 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 জেনে নিবেন কেন? এখনই জানেন, এখনই জানেন। আপনি তো আর জেনে কবে আবার নিবেন, আবার আমি কি বসে থাকবো ভাই আপনি কবে জানবেন আবার কবে আসবেন? আমরা তাহলে এখনই ভাই, আমরা তাহলে এখনই হাদিসগুলো একটু দেখে নিই, হাদিসগুলো একটু আমরা সরাসরি দেখে নিই বই থেকে।
না না না, সে
ঠিক আছে ভাই, সমস্যা কি, অসুবিধা কি? আপনি একটা জিনিস জানতেন না, এখন জেনে নিবেন, অসুবিধা কি?
আচ্ছা,
জেনে নিলে তো ভালো তো, নাকি ভাই?
জি, ঠিক আছে, তাহলে শর্টলি দেখান।
আচ্ছা দেখেন, এই যে আমি সুনান আবু দাউদ শরীফের ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত হওয়া সুনান আবু দাউদ শরীফের চার হাজার তিনশো নম্বর হাদিসটা বের করেছি। এখানে বলা হচ্ছে আলী ওইসব লোকদের আগুন দিয়ে পুড়িয়ে দেন যারা মুরতাদ হয়েছিল। এটা কিন্তু আলী পুরাইছে, হ্যাঁ, যারা হচ্ছে ইসলাম ধর্ম ত্যাগ করছিল তাদেরকে আলী পুরাই দিছে। পরে কথাটা বলা হচ্ছে, যে কথাটা বলা হচ্ছে হাদিসে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ দ্বীন পরিত্যাগ করে মুরতাদ হয়ে যায় তবে তোমরা তাকে হত্যা করবে। আলী ইবনে আব্বাসের নির্দেশনে বললেন, ওয়াহ ওয়াহ, ইবনে আব্বাস সত্য বলেছেন, আর ইহাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। এটা হচ্ছে একটা হাদিস। এটা হচ্ছে পরের হাদিসটাতেও একই কথা বলা আছে, তিনটা কারণে মুসলমানের রক্ত প্রবাহিত করা হালাল। তিন নাম্বারটা হচ্ছে যে ব্যক্তি দ্বীন ত্যাগ করে মুরতাদ হয়ে মুসলমানের জামায়াত থেকে বেরিয়ে যায়, এটা সহিহ হাদিস। আচ্ছা, এই বুখারী শরীফের এই হাদিসটা দেখি এবার, বুখারী শরীফ থেকে একটু দেখি এবার। এই যে দেখেন, বুখারী শরীফের সরাসরি বই থেকে আমি দেখাচ্ছি, বুখারী শরীফের সরাসরি বই থেকে আপনি এটা পাবেন হচ্ছে গিয়ে বুখারী শরীফের দশ নম্বর খণ্ডে পৃষ্ঠা নম্বর দুইশো একষট্টি, বুখারী শরীফের পাঁচ নম্বর খণ্ডে পৃষ্ঠা নম্বর দুইশো ছত্রিশ। আমি পৃষ্ঠা নাম্বার শুদ্ধ আপনাকে বলে দিচ্ছি।
এইটা এই হাদিসে বলা হচ্ছে আলী থেকে আলী এক সম্প্রদায়কে আগুনে পুড়িয়ে দেন। শেষে বলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি তার দিন পরিবর্তন করে তাকে হত্যা করে ফেলো, যে ব্যক্তি তার দিন পরিবর্তন করে তাকে হত্যা করে ফেলো। পরের হাদিসটাতে বলা হয়েছে ছয় হাজার চারশো বারো নম্বর হাদিস, এখানে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটি কারণ ব্যতীত তাকে হত্যা করা বৈধ নয়। তিন নম্বর কারণটা হচ্ছে আপন দিন পরিত্যাগকারী মুসলিম জামায়াত থেকে বিচ্ছিন্ন ব্যক্তি। আচ্ছা, এবার আমরা মুয়াত্তা মালিকের হাদিস দেখি। এটা হচ্ছে সবচেয়ে মানে খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস গ্রন্থ মুয়াত্তা মালিকের। এটা চ্যাপ্টারের নামই হচ্ছে ইসলাম ত্যাগ করিলে তাহার ফয়সালা। এখানে লেখা আছে, আমি কিন্তু সরাসরি বই থেকে দেখাচ্ছি ভাই আপনাকে, হ্যাঁ। রেওয়ায়াত পনেরোতে বলা আছে আহ এক ব্যক্তি নিজ দিন ধর্মকে পরিবর্তন করে, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি নিজ দিন ধর্মকে পরিবর্তন করে তাহার গর্দান উড়াইয়া দাও। গর্দান, ভাই আপনি দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি নাকি আরো বড় করব?
জি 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 আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
আচ্ছা, এখানে বলা হচ্ছে তাহার গর্দান উড়াইয়া দাও। মালিক বলেন যে আমার নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে দিন পরিবর্তন করিয়া ফেলে তাহার গর্দান উড়াইয়া দাও, এর অর্থ এই যে কোন মুসলমান ইসলাম ধর্ম ছাড়িয়া দেয় ও ধর্মত্যাগী জিন্দিক বা এই ধরনের কিছু হইয়া যায়, তবে তাহার উপর মুসলমানগণ বিজয়ী হইলে তাহাদিগকে কতল করিয়া দেওয়ার হুকুম, তাহাদিগকে তওবা করারও সময় দেওয়া হইবে না, কারণ তাহাদের তওবার কোনো মূল্য নাই। এই কথা হচ্ছে ইমাম মালিক বলেছেন। এই হাদিসটার সম্পর্কে ইমাম মালিক পরবর্তী কথাগুলো বলেছেন। ইমাম মালিকও ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। তারপরে আমরা এখন দেখি তাহলে বিধিবদ্ধ ইসলামী আইন, এটা হচ্ছে যে বইটা আপনাকে দেখাচ্ছি এখন, এটা হচ্ছে ইসলামী আইনের বই। বাংলাদেশে এই বইটা পড়ানো হয়। বাংলাদেশে এই বইটা হচ্ছে টেক্সট বুক, মানে আপনি যদি ইসলামী আইন নিয়ে পড়ালেখা করতে চান আপনার এই বইটা পড়ে পাশ করতে হবে। এখানে দেখেন পরিষ্কারভাবে বলা আছে মুরতাদকে হত্যা করিলে, কোন ব্যক্তি মুরতাদকে হত্যা করিলে হত্যাকারীর মৃত্যুদণ্ড হইবে না, তবে সে তাজিরের আওতায় দণ্ডযোগ্য হইবে। মানে আপনি যদি মুরতাদকে হত্যা করে ফেলেন তাহলে আপনার কিন্তু কোনো মৃত্যুদণ্ড হবে না। এটা বাংলাদেশের আইনেও আছে, বাংলাদেশের মানে ইসলামী আইনে আছে, ইসলামী বিধান এটা। এই জিনিসগুলো আমি আপনাকে দেখাতে পারি, আর অনেক হাদিস আপনাকে আমি দেখাতে পারি মুরতাদদেরকে কতলের। কোরআনের আয়াতও আমি দেখাতে পারি। ইনফ্যাক্ট কোরআনেও এটা বলা আছে, সূরা নিসার উননব্বই নম্বর আয়াতে এই জিনিসটা বলা আছে। আহ এখন আপনি বলেন যে এই এটা কি জঙ্গিবাদ, এটা কি উগ্রবাদ, নাকি এটা কি, এটা একটু বলেন তো ভাই।
আহ, দেখুন, আমি এই বিষয়গুলো নিয়ে আরো জানার চেষ্টা করব এবং জেনে অবশ্যই আহ, আমি এটা নিয়ে চিন্তা ভাবনা করব। হ্যাঁ।
X Y Z, X Y Z আপনি বলেন, এক্স ওয়াই জেড আপনি আনমিউট করে কথা বলেন।
হ্যাঁ, জি, আমার কথা শুনতে পাচ্ছেন আসিফ মহিউদ্দিন?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন ভাই।
আচ্ছা, কেমন আছেন?
ভাই ভালোই ছিলাম, কিন্তু ভাই মেজাজটা আবার গরম হয়ে গেছে। একজন এসে বলতেছে পড়লো মানে পড়লো না, এই জন্য মেজাজটা ভাই গরম হয়ে গেছে।
<chuckles> না, না মেজাজ তো মেজাজ তো গরম হবেই। আম কারণ ওরা তো বোঝে না আসলে। এই যে দেখেন না এই আফগানিস্তানের বিষয়টা খুব মানে খারাপ লাগে আরকি। এরা এরা আপনার কি করলো এরা? এরা এরা অর্থ জোগাড় করলো আপনার আফিম আর হিরোইনের আপনার ইয়ে করে, ব্যবসা করে, চোরাকারবারি করে। এরা মানুষজনদের কাছ থেকে ট্যাক্স নিয়ে বিভিন্নভাবে এরা এখন একশো আশি কোটি ডলারের মালিক। এরা চোরাই কারবারি করে, মদ গাঁজার চোরাই কারবারি কা- কারবারি করে এরা এখন ক্ষমতায় আসছে। এখন ক্ষমতায় এসে এখন বাংলাদেশের কিছু লোকজন বলে যে এটা ইসলামের বিজয় হয়েছে। ভাই, এটা একটা ফাইজলামের একটা সীমা আছে তো রে ভাই। ভাই, আমি যার কাছেই যাই, যার কাছেই কথা বলি, এই কুত্তার বাচ্চারা সবাই বলতেছে এটা ইসলামের বিজয় হয়েছে। মানে আফিম আর হিরোইনের ব্যবসা করে কেউ আমা আমার মাথায় ঢোকে না রে ভাই। বুঝছেন? আপনি আপনি এটার ব্যাপারে কিছু বলেন, আমি একটু শুনতে চাই।
ভাই এটা নিয়ে তো আমি অলরেডি লিখে ফেলেছি, ফেসবুকে স্ট্যাটাস লিখে ফেলেছি, অনেক অনেকগুলো স্ট্যাটাস লিখেছি, এটা নিয়ে অনেকবার কথা বলেছি। আমরা এই জিনিস, এই যে তালেবানদের, আইসিস এর, বোকো হারামের, এদের সবারই বিরোধিতা করি, একই সাথে বিরোধিতা করি। বাংলাদেশে যেই বাংলা হবে আফগান, আমরা হবো তালেবান, এদেরকে আমরা বিরোধিতা করি। এদের বিরুদ্ধে আমাদের এই লাইভ গুলা মানে অনেক বছর ধরে আমরা এই কাজগুলো করছি। আমাদের আমার তো আসলে আলাদা করে আর মানে এটার প্রতিবাদ করার প্রয়োজন নাই, প্রতিবাদ অন্যরা করুক ভাই।
আমি দেখছি ভালো, ভালো শিক্ষিত লোক যারা সমাজতন্ত্র করত, যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, ইউনিভার্সিটি থেকে পাশ করা, বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট বছর যাদের বয়স হয়ে গেছে, এদের এরা বলতো কি যে তালেবানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তালেবানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
আমেরিকার সৃষ্টি, এটা হচ্ছে সব আমেরিকার সৃষ্টি, এখন তারা খুশিতে নাচতেছে।
তা এখন হচ্ছে তালেবান হচ্ছে তালেবানের জয় মানে ইসলামের জয় হয়ে গেছে। ভাই মানে ডবল স্ট্যান্ডার্ড এর তো একটা মানে সীমানা আছে তো ভাই। এ মানে পুরো বাংলাদেশটাকে কিন্তু শেষ করে দিছে, বুঝছেন? বাংলাদেশের লোকজনরা খুব লিবারেল ছিল ধর্মীয় ব্যাপারে কিছুদিন আগেও। এখন তালেবান ছাড়া কোনো কথাই নেই সেখানে। হিরোইন কারবারি, আফিম কারবারি এরা হয়ে যায় ইসলামের ঝান্ডাধারী।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মানে আমি তো ভাই বুঝতে পারি না। আর এই যে পাঞ্জশির, পাঞ্জশিরি যে প্রায় তি- কত লোক আছে পাঞ্জশিরিতে, প্রায় এম, এক লক্ষ সত্তর থেকে এক লক্ষ আশি হাজার লোক সেখানে আছে এবং তারা সবাই মুসলমান। এবং এই মুসলমানদের উপর তারা আক্রমণ করতেছে। তারা তাদের দাবি একটাই যে তারা স্বাধীনতা চায় বা তারা তাদের রাইটস চায়। They wants their human rights. মানে এখানে সমস্যাটা কোথায়? সেখানে এই তালেবান বাহিনী যায় কি করতেছে, আক্রমণ করতেছে তাদেরকে, আর সারা বিশ্ব তাকায় থেকে দেখতেছে যে এই এই দুই লক্ষ লোক এখানে এখানে যে মানবেতর মানবেতরভাবে তারা মানে লড়াই করে যাচ্ছে একটা বিশাল জঙ্গি বাহিনীর সাথে, আর সারা বিশ্ব তাকায় থেকে দেখতেছে। এবং তারা আর কেউ না ভাই, তারা আর কেউ না, তারা হচ্ছে এই মুসলমান।
আমি আশ্চর্য হয়ে যাই।
ভাই, তারপরে সব মুসলমান কিন্তু আসলে এরকম না। যারা হচ্ছে মুমিন, যারা হচ্ছে ধর্মে একদম মানে কঠিন ভাবে বিশ্বাস করে, তাদের এই আমরা করছি, তাদের নিয়ে আলোচনা আমরা করছি। সব মুসলমান আমাদের আলোচনার বিষয়বস্তু না। কিন্তু আমি যেটা বুঝি যে আইসিসও যদি আজকে জিততো তাহলে তারা এখন আইসিসও হয়ে যেত, তারা এখন আইসিসকে সমর্থন দিত। এগুলো খুবই দুঃখজনক এবং খুবই আহ হাস্যকর আসলে তারা যে কাজগুলো করে। এক্স ওয়াই জেড ভাই বলেন তাহলে আপনি।
না এখন আর ব্যাম ম্যাম আসিফ মহিউদ্দিন এখন আর আমার হাসি পায় না। আমার খুব কষ্ট লাগে। এই যে মানুষগুলো মারা যাচ্ছে এব এবং দুই পক্ষেরই মানুষ মারা যাচ্ছে। এবং এ এখন এই আফগানিস্তানের মেয়েরা, মে মেয়েরা যা ব্যা সাংবাদিক ছিল হলো প্রায় আ সাতশো মহিলা সাংবাদিক ছিল। এখন মাত্র ত্রিশ না পঁয়ত্রিশ জন সাং সাংবাদিক এখন তারা সাংবাদিকতা করছে। তাও জীবনের ভয়ে তারা বিভিন্নভাবে বিভিন্ন রকম টেকনিক করে তারা এই সেই সাংবাদিকতাগুলা করছে। এগু এগুলো কি এগুলো কি মানে মানে এই এই মানে ধ্বজা ধরা মানবাধিকারের লোকজনগুলো যে ধর্মীয় লোক যে রেজাউল নাকি ফাজলামি করার জায়গা পায় না যে রেজাউল আসলো কিছুক্ষণ আগে ব্যাটা মানে সু মানে আমার তো মানে মানে গালাইতে ইচ্ছা করে। এরা এরা কিসের মানবাধিকার এরা এখানে মানে দে দেখাইতে আসে? মানে আমি আমি আশ্চর্য হয়ে যাই। এরা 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 কি এরা এদের ভিতরে কি মানবতা আছে ভাই? এই যে কিছুক্ষণ আগে আপনার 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 আগে যে একটা ছেলে এসে বলল যে চাঁদ মা পড়ল, পাহাড়ের ওপারে পড়ল আর পাহাড়ের এপারে পড়ল।
আহ ঠিক আছে এক্স ওয়াই জেড ভাই, হ্যাঁ বলেন।
ভাই পড়া মানেটা কি বোঝায়? আর যদি চাঁদ য চাঁদ যে পড়ল এটা এটাই ওরা বুঝতেছে না। আপনারা বলতেছে যে আকাশ এসে মাথার উপর পড়ল। আরে ভাই আকাশ কি মেঘ কি মাথার উপরে পড়ে নাকি কোনো মেয়ে? এগুলো হচ্ছে এই গর্দভগুলোকে নিয়ে যে কি করবেন আমি আমি তো বুঝতে পারতেছি না। এদেরকে কিভাবে আপনি বোঝাবেন বলেন?
ভাই সমস্যা হচ্ছে যে এদেরকে একদম স্কুল থেকে এই ধরনের মানে এইভাবে স্টুপিড করে ফেলা হয়, মানে একেবারে মাথাটা একেবারে নষ্ট করে ফেলা হয়। এখন এদেরকে তো আমি ঠিক করতে পারবো না ভাই, সবাইকে তো আমি মানে ঠিক করা সম্ভব না আমার পক্ষে, আমারও তো লিমিটেশন আছে। একেবারে মনে করেন এই টাইপের মুমিন যে এখানে লেখা আছে পড়লো, পড়লো মানে পড়লো না, সে বলতেছে পড়লো মানে পড়লো না, এইরকম মুমিনকে আমি কিভাবে কি করব? তাকে তো আসলে কিছু করার নেই, তাকে এখন আল্লাহর ওয়াস্তে ছেড়ে দিতে হবে, যাও ভাই তুমি চড়ে খাও। এক্স ওয়াই জেড ভাই, আমাদের ব্যাক স্টেজে কিন্তু অনেক মুমিন আছে, আপনি তাহলে আপনার কথাটা শেষ করে ফেলেন।
জি, জি আমাকে আমি আমার এই মানে ক্ষোভটা জানানোর ইচ্ছে ছিল। আমি জানালাম। আর আপনার জন্য অনেক শুভকামনা।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আপনার জন্য শুভকামনা রইলো। আপনার আজকের জন্য তাহলে বিদায় জানাচ্ছি।
আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা। ঠিক।